আমি নির্দোষ, এরা সবাই মিলে আমাকে মেরে ফেলছে। হ্যাঁ, এটাই ছিল ধনঞ্জয়ের শেষ চিৎকার। কিন্তু তখন তার গলায় ফাঁসির দড়ি জড়ানো হয়ে গেছে। আর তার কিছুক্ষণ পর ধনঞ্জয়ের চিৎকারও শান্ত হয়ে গেল। তবে কি দেশের আদালত এই তথ্য পরখে ভুল করেছিল? সত্যিই কি ধনঞ্জয় নির্দোষ ছিল? চলুন জানা যাক এই পুরো মামলাটা। 1990 সাল, কলকাতা ভবানীপুরের আনন্দ অ্যাপার্টমেন্টে এক গুজরাটি পরিবার বসবাস করত। নাগরদাস পারেখ, তার স্ত্রী যশোমতী পারেখ আর তাদের দুই সন্তান, পুত্র ভাবেশ পারেখ আর মেয়ে Hetal Parekh. নাগরদাস একজন স্বর্ণ ব্যবসায়ী ছিলেন। Hetal Parekh পার্শ্ববর্তী উইল্যান্ড গোল্ডস্মিথ স্কুলের ছাত্রী ছিলেন। একদিন হেতাল স্কুল থেকে ফিরে আতঙ্কিত হয়ে তার মাকে জানায় যে অ্যাপার্টমেন্টের গার্ড তাকে উত্তপ্ত করছে, তাকে দেখে কমেন্টস পাস করছে। এর কিছুদিন পর আবার সে আতঙ্কিত হয়ে তার মাকে জানান যে সেই গার্ড তার সাথে একসাথে সিনেমা দেখতে যাওয়ার জন্যে জোর করছে। এইসব কথা হেতালের মা তার স্বামী নাগরদাস পারেখকে জানান। সে গার্ডের নামে সোসাইটিতে কমপ্লেন করে, আর তখন গার্ডটাকে সোসাইটি থেকে তাড়িয়ে অন্য সোসাইটিতে শিফট করা হয়। এই গার্ডটি ছিলেন Dhananjay Chatterjee. 5ই মার্চ 1990, ধনঞ্জয় অন্য অ্যাপার্টমেন্টে ডিউটিতে না গিয়ে আবার আনন্দ অ্যাপার্টমেন্টে চলে আসে। সেখানে তার ডিউটির সময় ছিল সকাল 6টা থেকে দুপুর 2টো পর্যন্ত। পারেখ পরিবারের সবাই নিজের নিজের কাজে চলে গেছিলেন, আর হেতাল পারেখের মা বাড়িতে একা ছিলেন। হেতাল একটার সময় পরীক্ষা শেষ করে বাড়িতে আসে। এরপর 5টার সময় হেতালের মা মন্দিরে পুজো দেওয়ার জন্য বাড়ি থেকে বের হন। হেতাল তখন বাড়িতে একা থাকে। যে গার্ড তখন ডিউটিতে ছিলেন ধনঞ্জয়, তাকে বলে যে তাকে থার্ড ফ্লোরে যেতে হবে। সে তার কোম্পানিকে ফোন করে জানাবে যে কাল থেকে সে নতুন অ্যাপার্টমেন্টে কাজের জন্য জয়েন করবে। এই বলে থার্ড ফ্লোরে সে চলে যায়, আর সেখানেই ছিল হেতালের ফ্ল্যাট। তার কিছুক্ষণ পর সিকিউরিটি গার্ড কোম্পানি থেকে একজন সুপারভাইজার আসে।
সে এসে জিজ্ঞাসা করে যে নতুন গার্ড আজ যার কাজে আসার কথা ছিল সে কি কাজে এসছে? তো যে গার্ড তখন ডিউটি করছিল সে বলে যে না, সেই গার্ড আসেনি, কিন্তু ধনঞ্জয় আবার কাজে ফিরে এসছে আর আপনাদের ফোন করতেই সে এখন তিনতলায় গেছে। তখন সুপারভাইজার বলে, ডাকো তাকে। তখন কর্মরত গার্ড নিচ থেকে ধনঞ্জয়কে ডাক দেয় আর হেতালের ফ্ল্যাটের ব্যালকনি থেকে ধনঞ্জয় জবাব দেয় সে এক্ষুনি নিচে আসছে। ঘড়িতে 5:45। ধনঞ্জয় নিচে এসে তাকে জানায় যে সে তার পার্সোনাল কারণের জন্যে আজ ডিউটিতে যেতে পারেনি, কাল থেকে সে জয়েন করবে। আর এই বলে ধনঞ্জয় ওখান থেকে চলে যায়। তখন সন্ধে 6:05। যশোমতী মন্দির থেকে ফিরল আর ফ্ল্যাটে গিয়ে অনেকক্ষণ বেল বাজালো, কিন্তু দরজা ভেতর থেকে লক থাকার জন্যে কেউ দরজা খুলছিল না। এরপর যশোমতী চিন্তায় পড়ে এমার্জেন্সি অ্যালার্ম বাজিয়ে দেয়। আশেপাশের লোক জড়ো হয়, তারা সবাই মিলে দরজা ভেঙে ভেতরে গিয়ে দেখে হেতাল তার নিজের রুমে অর্ধনগ্ন রক্তাক্ত অবস্থায় নিচে মাটিতে পড়ে আছে আর তার পুরো শরীরে ক্ষতর দাগ। এরপর ডক্টর আসে, এসে কনফার্ম করে যে হেতাল আর জীবিত নেই। তখন রাত 8:45। ভবানীপুর পুলিশ স্টেশনে ফোন করে হেতালের খুনের রিপোর্ট করা হয় আর পুলিশরা এসে হেতালের মায়ের কথা অনুযায়ী এফআইআর ফাইল করে। আর যশোমতী বলেন যে বাড়িতে শেষবার যে ব্যক্তিটি এসেছিলেন সেটা হলো ওই অ্যাপার্টমেন্টের সিকিউরিটি গার্ড Dhananjay Chatterjee. সেই তার মেয়ের প্রথমে শ্লীলতাহানি করে, তারপর তাকে নৃশংসভাবে খুন করে। ধনঞ্জয়কে প্রাইম সাসপেক্ট হিসেবে মেনে পুলিশ ধনঞ্জয়ের তল্লাশি শুরু করে। এই ঘটনার 7 দিন পর 12ই মার্চ পুলিশ ধনঞ্জয়কে তার গ্রামের বাড়ি থেকে গ্রেফতার করে। ধনঞ্জয়ের বাড়ি তল্লাশি করে পুলিশরা পায় খুনের দিন ধনঞ্জয়ের পরিহিত জামাকাপড় আর নাগরদাস পারেখের চুরি হয়ে যাওয়া ঘড়ি। ধনঞ্জয় তখনও জানায় সে নির্দোষ আর তার পারিবারিক এক অনুষ্ঠানের জন্যে সে তার গ্রামের বাড়িতে এসেছিল, কিন্তু সে তার নির্দোষতার কোনো প্রমাণ দিতে পারেনি।
ডক্টর দীপাঙ্কর গুহা যে হেতালের পোস্টমর্টম করেছিল, তার রিপোর্ট অনুযায়ী হেতালকে টোটাল 21 বার ছুরি দিয়ে আঘাত করা হয় আর তার গলাও টেপা হয়েছিল। খুনের আগে তার সাথে শারীরিক সম্বন্ধ বানানো হয়েছিল। হেতালের নখ থেকে খুনির চুল আর টিস্যুর স্যাম্পেল পাওয়াও গেছিল। কিন্তু সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স অনুযায়ী ধনঞ্জয়কেই দোষী সাব্যস্ত করা হয়েছিল, কারণ সব প্রমাণ ছিল ধনঞ্জয়েরই এগেনস্টে। লোয়ার কোর্টের অর্ডার এলো, সেখানে মার্ডার মোটিভ বলা হয় ধনঞ্জয়ের বদনাম, আর তার বদলা নিতেই ধনঞ্জয় হেতাল পারেখকে খুন করে। এরপর সমস্ত উইটনেসের বয়ান আর সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স পরখ করে লোয়ার কোর্ট অর্ডার দেয় যে ধনঞ্জয়কে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এরপর ক্যালকাটা হাইকোর্টে ধনঞ্জয় এই অর্ডারের এগেনস্টে অ্যাপিল করে, কিন্তু সব হিয়ারিংয়ের পর ধনঞ্জয়ের অ্যাপিল রিজেক্ট করা হয়। সুপ্রিম কোর্টেও ধনঞ্জয় অ্যাপিল করে, কিন্তু সেখান থেকেও রিজেক্ট করে ধনঞ্জয়কে ফাঁসির সাজা শোনানো হয়। ফাঁসির অপেক্ষায় ধনঞ্জয় 14 বছর জেলে কাটিয়ে দেয়। ফাইনালি 25শে জুন 2004-এ ফাঁসির দিন ঘোষণা করা হয়, কিন্তু ফাঁসির একদিন আগে ধনঞ্জয় 24শে জুন প্রেসিডেন্ট APJ Abdul কালামের কাছে মার্সি পিটিশন দায়ের করে। এই জন্যেই 25শে জুন 2004 ফাঁসির সাজা পিছিয়ে যায়। আর তখনই কলকাতায় শুরু হয় অনেক র্যালি, অনেক ক্যাম্পেন ধনঞ্জয়ের ফাঁসির পক্ষে। সেই র্যালি বা ক্যাম্পেনের জন্যই ধনঞ্জয়ের মার্সি পিটিশনও রিজেক্ট করা হয় প্রেসিডেন্ট APJ Abdul কালামের দ্বারা। 14ই আগস্ট 2004 ভোর 4টের সময় নাটা মল্লিক লিভার টানার সাথে সাথেই ধনঞ্জয়ের মৃত্যুদণ্ড হয়। আধ ঘন্টা ধনঞ্জয়ের শরীর ওরমভাবেই ঝোলে। তারপর তাকে নামিয়ে ডক্টর জানায় যে ধনঞ্জয় প্রাণ ত্যাগ করেছে। ধনঞ্জয়ের পরিবারের কেউ তার মৃতদেহ নিতে আসে না, তাই জেলেই তার অন্তিম সংস্কার করা হয়। নাটা মল্লিকের অনুযায়ী ফাঁসির ঠিক আগে ধনঞ্জয়ের শেষ কথা ছিল, আমি নির্দোষ, এরা সবাই মিলে আমাকে মেরে ফেলছে।
তো কি সত্যিই ধনঞ্জয় নির্দোষ ছিল? এই প্রশ্নেরই উত্তর পাওয়ার জন্যে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের দুই রিটায়ার্ড কর্মচারী দেবাশিস সেনগুপ্তা আর প্রবাল চৌধুরী কেস ফ্যাক্টসগুলোর যাচাই করা শুরু করলো। 2015 সালে একটা রিপোর্ট পেশ করলো, আর ওতেই প্রুফ হলো যে এই কেসের অনেক অনেক লুপহোলস আছে। যেমন 1 নম্বর, এই কেসে লিফট অপারেটরের সাক্ষী খুব গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু কেস এগোনোর সাথে সে নিজের বয়ান চেঞ্জ করতে থাকে। যেমন প্রথমে সে পুলিশকে জানায় যে সে ধনঞ্জয়কে 5টা 20 মিনিটে লিফটে করে ওপরে যেতে দেখেছিল, কিন্তু ক্রমশ যখন কোর্টে কেস এগোয় সে তার জবানবন্দি চেঞ্জ করতে থাকে। বলে যে ধনঞ্জয়কে সে ওপরে যেতে দেখেনি, কিন্তু সে যখন নিচে আসে তখন দেখেছিল। তাই এক্স্যাক্ট সময় সে বলতে পারবে না যে কখন ধনঞ্জয় ওপরে যায়। 2 নম্বর, হেতালের পরিবার এটা কমপ্লেন করে যে ধনঞ্জয় একটা ঘড়ি চুরি করেছিল, আর গ্রেফতারির দিন ওই ঘড়িটাই ধনঞ্জয়ের বাড়ি থেকেও পাওয়া যায়। কিন্তু এই ঘড়িটা সত্যিই কি ওই ঘড়ি যেটা চুরি হয়েছিল? সেটা তখনই প্রমাণ হতো যখন পুলিশ দুটো ঘড়ির সিরিয়াল নাম্বার মেলাতো আর দুটো ঘড়ির সিরিয়াল নাম্বার এক হতো, কিন্তু পুলিশ সেটা কখনোই করেনি। আর হেতালের বাড়িতে আরও অনেক দামি জিনিস ছিল, কিন্তু ধনঞ্জয় কেন সেগুলোকেও চুরি করেনি? 3 নম্বর, পোস্টমর্টেমে পাওয়া যায় হেতালের শরীরে 21টা ক্ষতর ছুরি দিয়ে করা হয়েছিল, কিন্তু হেতালের বাড়ি থেকে বা ধনঞ্জয়ের বাড়িতে কোনো মার্ডার ওয়েপন পাওয়া যায়নি। এইটা খুনের মামলায় একটা মহত্বপূর্ণ এভিডেন্স মানা হয়, কিন্তু কেস সেটা ছাড়া কি করে এগোলো? 4 নম্বর, হেতালের শরীর থেকে এত রক্তক্ষরণ হয় আর এত অমানবিকভাবে তাকে খুন করার পরেও ধনঞ্জয় যখন ফ্ল্যাট থেকে নিচে যায় আর সবাই যখন ওকে দেখে, তো ওর শরীরে রক্তের একটাও দাগ ছিল না কেন?
তার বরামদ করা শার্ট আর ট্রাউজারেও কোনো খুনের দাগ ছিল না। ফরেন্সিক রিপোর্টে জামা কাপড়ে হেতালের কোনো ফিঙ্গারপ্রিন্ট ও পাওয়া যায়নি। ধনঞ্জয় শ্লীলতাহানি করলে আর খুন করলে এটা কখনো কি সম্ভব হতো? 5 নম্বর, হেতালের পুরো বাড়িতে বা হেতালের শরীরে ধনঞ্জয়ের কোনো ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যায়নি। 6 নম্বর, এই রিপোর্টে পুলিশের কেয়ারলেসনেসও পরিচয় পাই আমরা। রিপোর্ট অনুযায়ী পুলিশ যে এভিডেন্স রিপোর্ট বানিয়েছিল তাতে পরিবারের কোনো সদস্যর সাইন ছিল না। উল্টে ওই অ্যাপার্টমেন্টে যে চা দিতে আসতো তার সিগনেচার পাওয়া গেছিল। 7 নম্বর, ডিউটিরত গার্ড সাক্ষী দেয় যে সুপারভাইজার যখন ধনঞ্জয়কে ওপর থেকে ডাকে সে ব্যালকনি থেকে নিচে ঝুঁকে জবাব দিয়েছিল, কিন্তু পরে জানা গেল যে ওই ব্যালকনি থেকে নিচে ঝুঁকতেই কেউ পারবে না, কারণ ওই ব্যালকনিতে লোহার গ্রিল লাগানো ছিল, তাই ওখান থেকে নিচে ঝুঁকে দেখা সম্ভব ছিল না। 8 নম্বর, হেতালের মার সাক্ষীতেও অনেক লুপহোলস ছিল। যেমন হেতালের মা বলেছিল সে রোজ 5টা 20 মিনিটে মন্দিরে যায়, কিন্তু লিফট অপারেটর সাক্ষী দেয় যে সেদিন হেতালের মা 5টা 20-তে না, কিন্তু 4টে 10 মিনিটে বাড়ি থেকে বেরিয়ে গেছিল। সেদিন তার এত তাড়াতাড়ি যাওয়ার কারণ কি? 9 নম্বর, হেতালের পোস্টমর্টমের সময় হেতালের আঙুল থেকে খুনির চুল আর টিস্যু স্যাম্পল পাওয়া যায়। আন্ডারওয়্যার থেকেও সেমেন স্যাম্পল কালেক্ট করা হয়। সেগুলোর ডিএনএ টেস্ট করলে ইজিলি জানা যেত যে ধনঞ্জয় আসল খুনি কিনা, কিন্তু তার কিছুই ডিএনএ টেস্ট করা হয়নি আর তার কোনো রিপোর্ট জানানোও হয়নি। সেটা কেন? 10 নম্বর, হেতালের মায়ের বয়ান অনুযায়ী যখন সে ফ্ল্যাটে যায় সেখানে তার ফ্ল্যাটের ভেতর থেকে দরজা বন্ধ ছিল। এবার প্রশ্ন হলো, ধনঞ্জয় যদি হেতালকে খুন করে ফ্ল্যাট থেকে বেরিয়ে আসে তাহলে ভেতর থেকে দরজা কে বন্ধ করলো? Hetal Parekh তো ততক্ষণে মারা গেছে, তো ভেতর থেকে দরজা বন্ধ কে করল? 11 নম্বর, আইএসআই এর রিপোর্টে এটাও পাওয়া যায় দায়িত্বরত গার্ড আর ধনঞ্জয় যে আদালতে সাক্ষী হয়েছিল তার আর ধনঞ্জয়ের আগে থেকেই ঝামেলা চলছিল। সেটা কি সিচুয়েশনের ফায়দা উঠিয়ে সে ধনঞ্জয়কে ফাঁসায়? এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের মামলা ছিল, কিন্তু সেটা আদালত কোনো গুরুত্ব দিল না কেন?
12 নম্বর, প্রথমে এটা বলা হয় যে হেতালকে ধর্ষণ করা হয়েছিল, কিন্তু পরে জানা যায় যে হেতালের শরীরে কোনো ধর্ষণ জড়িত ক্ষত পাওয়া যায়নি। তবে কি হেতাল শারীরিক সম্বন্ধ নিজের ইচ্ছায় করেছিল? এইসব প্রশ্নগুলোর শুনানির সময় ওভারলুক করা হয়। না হাইকোর্ট না সুপ্রিম কোর্টে এই প্রশ্নগুলো কোনো গুরুত্ব পায়। আইএসআই এর রিপোর্টের আশঙ্কা জানানো হয়েছে যে তবে কি হেতাল পারেখের খুন অনার কিলিং হতে পারে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এটাও জানাবেন যে এই কেসটাকে কি রিওপেন করা উচিত। কিন্তু ধনঞ্জয় যদি নির্দোষ প্রমাণ হয় তখন কি তাকে আর আমরা ফিরে পাব? ধন্যবাদ।